এখন কুষ্টিয়ার দিকে তাকান, ওই রে মেলা, এমন এমন পাগল ছাগল গিয়েছে, গাজারে বলে সিদ্ধি, স্বয়ং আল্লাহ নাকি খেতে বলেছেন, এটা খেলে নাকি লাভ আছে। নাউজুবিল্লাহ বলতে পারেন? লালন কত মন গাঁজা খেয়েছে, প্রতি বছর এটা নিয়ে গবেষণা চালায় ওর ভক্তরা। অথচ 96 ভাগ মুসলমানের দেশে একটা কোরআনের গবেষণাগার আজ আমরা বানাতে পারলাম না। আল্লাহ পাক বলেন, ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। নবী নিশ্চয় আপনাকে এবং আপনার উম্মত যারা হবে। এবার প্রশ্ন জাতির কাছে, নবীর উম্মত কি ইহুদি খ্রিস্টান? হ্যাঁ, কথা বলে না কেন? নবীর উম্মত কি হিন্দুরা, বৌদ্ধরা? বিশ্ব নবীর একজন সাহাবী, বুখারী মুসলিমের যৌথ হাদিস, উসাইদ ইবনে হুজাইর রাতের বেলা আল্লাহর কোরআন খুলে খুলে যখন তিলাওয়াত করছিলেন, পাশের ঘরে ঘোড়া ছিল, লাফাদাফা করে, তিলাওয়াতটা বন্ধ করে দিয়ে ঘোড়ার ঘরে গিয়ে তাকিয়ে দেখছে ঘোড়া লাফেও না ঝাঁপেও না, চুপ করে দাঁড়িয়ে আছে। আবার কোরআন পরে আবার একই দৃশ্য। এরকম কয়েকবার ওনার কাছে মনে হওয়ার পর পরে রসুলের দরবারে গিয়ে ডাক দিয়ে বলছে, নাবি এই এই ঘটনা। সর্বশেষ আমি দরজার সামনে যখন দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়েছি, দেখছি অনেকগুলো নক্ষত্র রাজি আমার দরজা বরাবর মিটমিট মিটমিট করে আলো দিচ্ছে। নবীজি ডাক দিয়ে বললেন, ও সাগির, তোমার দৃষ্টিতে এগুলো আকাশের তারকা রাজি ছিল, কিন্তু এগুলো আকাশের তারকা রাজি না। তুমি যখন কোরআন পড়তেছিলে, আল্লাহর এই ফেরেশতারা তোমার আমল নামায় নেকি লেখার জন্য প্রতিযোগিতা করতেছিল। আমরা ওই কোরআনের গবেষণাগারে এবার বসেছি, যতক্ষণ থাকবেন সওয়াব দেবে কে? আরো জোরে বলেন, সম্মান মর্যাদা বাড়াবে কে? এদেশে যদি আজ কোরআনের গবেষণাগার থাকতো, এদেশের অনেক মানুষ দুর্নীতি থেকে ফিরে আসতো, কারণ বাস্তব মর্যাদা দেখতে পেত। কিন্তু দুর্ভাগ্য, এই 54 বছর স্বাধীনতার পার হয়ে যাচ্ছে, অথচ আমরা একটা কোরআনের গবেষণাগার আজ তৈরি করতে পারলাম না। বরং এই দেশে লালনের গবেষণাগার তৈরি হয়। এখন কুষ্টিয়ার দিকে তাকান, ওই রে মেলা, এমন এমন পাগল ছাগল গিয়েছে, গাজারে বলে সিদ্ধি, স্বয়ং আল্লাহ নাকি খেতে বলেছেন, এটা খেলে নাকি লাভ আছে। নাউজুবিল্লাহ বলতে পারেন? লালন কত মন গাঁজা খেয়েছে, প্রতি বছর এটা নিয়ে গবেষণা চালায় ওর ভক্তরা। অথচ 96 ভাগ মুসলমানের দেশে একটা কোরআনের গবেষণাগার আজ আমরা বানাতে পারলাম না।
আল্লাহ পাক বলেন, ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। নবী নিশ্চয় আপনাকে এবং আপনার উম্মত যারা হবে, এবার প্রশ্ন জাতির কাছে, নবীর উম্মত কি ইহুদি খ্রিস্টান? এক কথা বলে না কেন? নবীর উম্মত কি হিন্দুরা, বৌদ্ধরা? নবীর উম্মত তো আমরা। আল্লাহ এটাই বলেছেন, নিশ্চয় নবী আপনাকে আপনার উম্মত যারা হবে কিয়ামতের আগ পর্যন্ত যেই জবান দিয়ে বলবে আমার রব আল্লাহ, আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক বলেন, যে এ ঘোষণা দেবে কিয়ামতে আমি আল্লাহ জিজ্ঞাসা করব কোরআন মেনেছিলি কিনা বল। আমি আবারও বলছি, কোরআনের নাম এই জায়গায় আল্লাহ দিয়েছে জিকির। জিকির মানে কোরআন। আল্লাহ মানার ব্যাপারে জিজ্ঞাসা করবে। তো আপনি একটাও তো গবেষণাগার বানাতে পারলেন না, বানিয়েছেন তো লালনের গবেষণাগার। মনে মনে মানুষ গাঁজা খাচ্ছে ওই জায়গায়। আরে ভাই, এমন পরিবেশ, পুলিশ পাহারা দেয় আর এরা গাঁজা টানে। আমার জীবনের একটা ঘটনা আছে, এই লালন সেতু যেটা ভেড়ামারা কুষ্টিয়ায় একেবারে ঢোকার লাইন, ব্রিজের মধ্যে আমি টোল দেওয়ার পর পরে ব্রিজ পার হয়ে সামনে দেখছি পুলিশের চেকপোস্ট। পোস্টার বের করে দিলাম সাধারণত 5ই আগস্টের কত ঘটনা বলছি। মাথা থেকে রাতের বেলা টুপি খুলে গাড়িতে রেখে দিয়েছি, অন্য টুপি পরে বসে আছি, কানে ঠান্ডা লাগছে, ঠান্ডার যেন না লাগে এই জন্য অন্য টুপি ব্যবহার করছি। আমি জানি তো রাস্তায় র্যাব হোক, পুলিশ হোক, সেনাবাহিনী হোক, যে আটকে আমি পোস্টার দেই, নতুবা নিজের নাম বলি, অ্যাড্রেস বলি, পরিচয় বলি, ছেড়ে দেয়। ওই দিন পোস্টার দিলাম, ওরা হাতে নিয়ে এরকম করে সিপ মেরে ফেলে দিচ্ছে। চিন্তা করলাম ভেজাল আছে। আমারে বলছে নামেন, আমি বললাম আমি অমুক মাওলানা, গিয়েছিলাম পাবনায় ওয়াজ করে, এবার যাবো চুয়াডাঙ্গায়। এদিকে কেন? বলে এদিকে রাতে রেস্ট করে তারপরে দিনে দিনে বিকালে বিকালে চুয়াডাঙ্গায় যাব। আমারে বলছে নামেন, নামবো মানে? বললাম দেখেন আমি ক্লান্ত, যেতে পারবো না। বলে না, নামাই লাগবে আপনাকে। নামার পর পরে উনি আমার গাড়ির ব্যাগ ডালা থেকে শুরু করে আমার ব্যাগপত্র, বেডিং পত্র সব বের করছে আর কাপড় এলোমেলো করছে। আমার মনের মধ্যে ভয় হচ্ছে, আল্লাহ যদি একটু গাঁজা রেখে দিয়ে বলে এই তো পেলাম, আমার 14 গোষ্ঠী জেল খেটে মরবে। কারণ এদের তো বিশ্বাসও করা যায় না, কখন কি করে বসে থাকে টাকার জন্য। এক কথা বলে না কেন?
আমি শুধু ইন্না লিল্লাহ পড়তেছি ওই জায়গায়, কখন কি জানি হয়। উনি আমার গাড়ি সব কিছু দেখার পর পরে বলছে, ভাই চলে যান, কোনো কিছু পাইনি। পেলেন না মানে কি খুঁজলেন? বলে গাঁজা খুঁজলাম। আমি ওনার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে বললাম, ভাই আমি কোরআনের তালকিন দেই, কোরআন প্রচার করি জাতির মাঝে। দিন শেষে আমি একজন আলেম, মানুষ আমাকে সম্মান করে, যুবকেরা আমার থেকে শিক্ষা নিতে পারে, আমার মুখসিত বাণীগুলো থেকে যুবকেরা ইসলামের পথে আসতে পারে। কথা বলে না কেন? আর আপনি আমাকে গাজার চালানি মনে করলেন যে আমার গাড়িতে গাঁজা, এ তো শয়তানও বিশ্বাস করবে না। ওখানে উনি আমাকে প্রায় টানা 45 মিনিট 1 ঘন্টা হ্যারাসমেন্ট করেছে ওই জায়গায়। আমি অবাক হয়ে গিয়েছি ওনার কথা শোনার পরে। আর কতবার যে মনে মনে দোয়া করেছে, আল্লাহ এই ফিতনা থেকে তুমি আমারে বাঁচাও। আরে ভাই, আমরা হুজুর মানুষ দেখলে রাতের বেলা গাড়ি আটকিয়ে গাঁজা তালাশ করেন, অথচ কুষ্টিয়ার এখন লালনের মাজারে দেখেন পুলিশ পাহারা দেয় আর ওরা গাঁজা খায়, ওখানে কিছু বলতে পারেন না। যা বলে আমাদেরকে বলে। এই কারণেই বলে যুগে যুগে যত নবী রাসূল দুনিয়ায় এসেছেন, কিয়ামতের আগ পর্যন্ত দুনিয়ায় যারা নাইবে নবীর ভূমিকা পালন করবে, জালেমরা জুলুম চালাবে। সতর্ক করতে গেলে রসুলকের উপরেও জুলুম এসেছে।